বাবুরে, আমাদের মন মানসিকতা কোন লেভেলের নিচে নামে গেছে, আমাদের যে একটা বিবেক থাকা লাগে সে বিবেকটা কোন লেভেলে নিচে নামে গেছে সেইটা এখন আমাদের প্রমাণ হিসাবে দেখা লাগতেছে দিনের পর দিন। একটা ছেলে একটা মাকে মেরে ফেলতে পারে, এখন একটা মাও নিরাপদ নয় তার ছেলের কাছে। ছেলে তার প্রেমিকার জন্য, প্রেমিকাকে বিয়ে না বিয়ে না দেওয়ার জন্য তার সাথে এবং হাত খরচের টাকা না দেওয়ার জন্য তার মাকে মেরে ফ্রিজের ভিতরে রেখে দেয়। তাহলে আমরা কোন যুগে এখন বাস করতেছি? আর সেই ছেলেটা তার একটা প্রেমিকা, জাস্ট প্রেমিকা, যার সাথে সে হয়তো কিছুদিন সম্পর্ক করছে, ধরলাম দুই এক বছর সম্পর্ক করছে, তাকে বিয়ে না দেওয়ার, তার সাথে বিয়ে না দেওয়ার জন্য আর তাকে হাত হাত খরচের টাকা না দেওয়ার জন্য তার জন্ম, যাকে তাকে যে জন্ম দিছে সেই মাকে তিনি মেরে ফেলছে। তাহলে সে কোন লেভেলের একটা বিবেকহীন আর কোন লেভেলের একটা কুৎসিত মানুষ হলে এরকম কাজ করতে পারে? তাহলে আমাদের এখন কারো কাছে আমরা এখন নিরাপদ না, আমাদের এখন নিরাপত্তা দিন দিন উঠে যাচ্ছে। একটা মাও একটা ছেলের কাছে এখন নিরাপদ হচ্ছে না। ছেলেটা এখন মাকে মেরে আবার কত সুন্দর করে নাটকটা সাজাইছে যে ডাকাতে ডাকাতে এসে আরামসে ডাকাতটা এসে আমাদের সব কিছু চুরাই চুরি করে নিয়ে গেছে, নিয়ে যা আমাদের চুরি করে নিয়ে যাওয়ার পরে আমার মাকে মেরে ফ্রিজের ভিতরে রাখে চলে গেছে। এত সুন্দর করে সাজায় আবার বলতে পারে, তাও আবার তাও আবার সে নাকি মাদ্রাসায় পড়ছে। একটা মাদ্রাসায় পড়া ছেলে এরকম কাজ করতে পারে, তাহলে কোন লেভেলে সে জাওরা আর জাওরা হতে পারে? কোন লেভেলে জাওরা হলে এই কাজ করতে পারে? এক নিজের মাকে মেরে ফ্রিজের ভিতরে রেখে আবার আরামসে নাটক সাজায় তাকে সেইগুলো আবার মানুষের সামনে বলতে পারে। একটা মাদ্রাসা পড়ুয়া ছেলে যদি এখন এই কাজ করে, তাহলে যারা মাদ্রাসা এমনি স্কুল স্কুলে পড়ে বা কলেজে পড়ে তারা কি করতে পারবে? তারা তো এর আরও আরও নিম্নতম নগণ্যতম কাজ করবে, দেখে দেখে শিখবে। নিজের নিজের মাকে যে মারতে পারে সেই মানুষটা আবার কেমন মানুষ হয়, এটা তো মাথায় আসে না। নিজের আপন মাকে যে তাকে জন্ম দিছে তাকে মারতে একবারকে হাত কাঁপে না, আবার মাইরে আরামসে ফ্রিজের ভিতরে ঢোকায় রেখে সেটা নাটক সাজায় আবার সবার সামনে এসে আরামসে মানে এত সুন্দর করে উপস্থাপক করতেছে, এত সুন্দর করে বলতেছে, বাবারে এরকম এরকম বাংলা ছবির নায়করা অভিনয় করতে পারে যেরকম অভিনয় ছেলেটা করছে, যে সুন্দর করে অভিনয়টা করছে, এটা মানে বাংলা ছবির নায়করা এরকমভাবে অভিনয় করতে পারে না। তাকে একটা অস্কার দেওয়া লাগবে অভিনয়ের জন্য, নাহলে অভিনয় করার জন্য তাকেই নেওয়া লাগবে। এখন নায়ক শাকিব খানকে বাদ দিয়ে একে নেওয়া লাগবে অভিনয়ের জন্য, যে রিয়েলিস্টিকভাবে অভিনয়গুলো করছে, বলছে সাংবাদিক সামনে এসে কত সুন্দরভাবে, বাবা নিজের মাকে মারো, তোমার ওই অপার মানে মরার ভয় তো নাই না, মরলে বুঝবা, মরলে বুঝবা, যখন এসে আজরাইল এসে দিবে কয়টা ঠাপ দিবে পিছনে, তখন বুঝতে পারবা নিজের মাকে মারার স্বাদ। নিজের নিজের একটা প্রেমিকার জন্য দুই দিনের পরিচয় যে প্রেমিকার সাথে আর কিছু হাত খরচের টাকা দেয় নাই, উনিশ বছর বয়স তোমার, আর তুমি তার জন্য তোমার মাকে মেরে তাও আবার সুন্দর করে নাটক সাজাও, বাপ রে বাপ। আর আফসোস এখন মারাও ছেলেদের কাছে এখন আর নিরাপদ নয়, সব কিছু এখন অনিরাপদ হয়ে গেছে। বাংলাদেশ মানে এখন সার্কাস, বিনোদনের বিনোদনের একটা দেশ, এখানে বিনোদনের কোনো অভাব নাই। ফেসবুকটা খুললেই খালি বিনোদন আর বিনোদন আর বিনোদন, খালি বিনোদন পাবেন।